নমস্কার বন্ধুরা, ইচ্ছে কিচেন অ্যান্ড ব্লগের তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকের আমি তোমাদের সঙ্গে শেয়ার করব শোলা কচু দিয়ে চিংড়ি মাছের রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। একটা শোলা কচুর থেকে আমার যতটুকু শোলা কচু লাগবে রেসিপিটা করার জন্য ঠিক ততটুকুই আমি শোলা কচুটা কেটে নিয়েছি। এবার খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে চার টুকরো করে নেব। কচুটাকে আমি এইভাবে চার টুকরো করে নিয়েছি। এবার জলে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। আমি সম্পূর্ণ কচুটাকে এইভাবে গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। তোমাদের কাছে যদি গ্রেটারটা না থাকে তোমরা কিন্তু শিলপাটাতেও খুব সুন্দর করে বেটে করতে পারো। আর গ্রেটার দিয়ে ঘষে করলে কিন্তু রেসিপিটা দারুণ সুন্দর লাগে খেতে। গ্রেট করে রাখা কচুর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে চটকে মেখে রেখে দেব। তাহলে কচুর থেকে যে জলটা আছে সেই জলটা কিন্তু বেরিয়ে যাবে। এখানে আমি মাঝারি সাইজের একটা বাটি দিয়ে মসুর ডাল আগের থেকে ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 7-8টার মতো চিংড়ি মাছ ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে 4-5টার মতো কাঁচা লঙ্কা, কয়েকটা রসুন কোয়া, আর নিয়ে নিয়েছি 1 ইঞ্চির মতো আদা, আর নিয়েছি একটা পেঁয়াজ কুচি। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। মিক্সির বাটিটার মধ্যে ভরে নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য একটু জল, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এই রকমভাবে পেস্টটা করে নিতে হবে। লবণ দিয়ে যে কচুটাকে মেখে রেখেছিলাম, এবার খুব ভালো করে এইভাবে চিপে কচুর থেকে জলটাকে বের করে নিতে হবে। এইভাবে করে, এইভাবে এইভাবে জলটাকে বের করে সরাসরি একেবারে ডালের পেস্টটার মধ্যে দিয়ে দিতে হবে কচুগুলোকে, এইভাবে করে। কচুগুলোকে চিপে নেওয়ার পরে এই দেখো বন্ধুরা, কত কচুর থেকে জল বেরিয়েছে। আর আমি যদি জল শুদ্ধ এই কচুগুলো ডালের ব্যাটারটার মধ্যে দিয়ে দিতাম তাহলে কিন্তু ডালের ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে যেত। অবশ্যই তোমরা কিন্তু কচুটা এইভাবেই চিপে তারপরে ডালের ব্যাটারের মধ্যে দেবে। এইবার আমি ডালের ব্যাটারটার মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিচ্ছি। সবার শেষে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো বেসন। এবার খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে সব উপকরণ আমি মেখে নিয়েছি। তোমাদেরকে থিকনেসটাও দেখিয়ে দিচ্ছি। এই যে মাখার পরে কিন্তু থিকনেসটা ঠিক এরকম হবে।
Are great করা কচুটাকে যে আমি লবণ দিয়ে চটকে নিয়ে জলটাকে বের করে নিয়েছি, তার জন্য কিন্তু 2 চামচ বেসনেই কিন্তু আমার হয়ে গেছে। আর যদি তোমরা চিপে না নাও তাহলে কিন্তু বেসনটা এর মধ্যে বেশি পরিমাণে দিতে হবে, আর রেসিপিটাও খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তো চলো আমার মাখা হয়ে গেছে, এবার ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে খুব ভালো করে তেল গরম করে নিয়েছি। এবার আমি বড়াগুলোকে ভেজে নেব। এইভাবে খুব বেশি ছোট না, আবার খুব বেশি বড় না, এরকম মিডিয়াম সাইজের করে দিয়ে দেব। এক পাশটা ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আর এক পাশটাও ভেজে নেব। বড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বাকি বড়াগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। এই বড়াগুলো কিন্তু বন্ধুরা সন্ধ্যের চায়ের সঙ্গে আড্ডায় কিন্তু দারুণ জমে যাবে। চাইলে কিন্তু তোমরা এভাবেও খেতে পারো, দারুণ লাগে খেতে। বড়া ভাজার বাকি তেলটার মধ্যে আমি বড় সাইজের দুটো আলু এইভাবে টুকরো করে নিয়েছি, ভেজে নিচ্ছি। আলুর টুকরোগুলোকেও লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। এবার আলু ভাজার বাকি তেলটার মধ্যে আমি রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সামান্য একটু হিং, দিচ্ছি জিরা, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ আমি এইভাবে বেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ বাটাটাকে 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। এবার মশলাটাকে আরও 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়ে আদা, রসুন, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এবার দুটো আমি ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিগুলো দেওয়ার পরে 1 মিনিটের মতো এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলার প্লেটটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলা কষিয়ে নেব। লো টু মিডিয়ামে 3 থেকে 4 মিনিটের মতো মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আরও কিছুক্ষণের মতো আমি কষিয়ে নেব আলুর সঙ্গে মশলাগুলো। যত বেশি মশলাটা কষানো হবে ততই বেশি তরকারির কিন্তু স্বাদ বাড়বে। আর যে কোনো রান্নাতেই মশলা কিন্তু খুবই ভালো করে কষিয়ে নিলে যে কোনো রান্নায় খুবই স্বাদ হয়। এবার খুব ভালো করে কষিয়ে নেব। ভাজা আলুর টুকরোগুলোকে দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল।
এবার একটা ঢাকনা দিয়ে ঝোল খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোল খুব ভালো করে ফুটছে আর আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ডালের বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 4টা কাঁচা লঙ্কা চেরা, দিচ্ছি বেটে রাখা গরম মশলা। আর একটু নেড়ে চেড়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঝোলটা কিন্তু এরকমই রাখতে হবে, একদম কমিয়ে নিলে হবে না। এটা নামানোর পরে কিন্তু বড়াগুলো অনেকটাই কিন্তু ঝোলটা টেনে নেবে। আর দেখো বড়াগুলো কিন্তু ফুলে কতটা ডবল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। একটা প্লেটে নিয়ে নিচ্ছি, একটা টুকরো আলু নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি একটু গ্রেভি। এবার তোমাদেরকে কেটে দেখাচ্ছি। আর দেখো বন্ধুরা কতটা নরম হয় আর কতটা স্পঞ্জি হয়, আর ভেতর থেকেও দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়। এই দেখো বন্ধুরা, এই দেখো। বাড়িতে কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বন্ধুরা করে খাবে, ভীষণ ভালো হয় খেতে আর দারুণ সুন্দর লাগে, সুস্বাদু হয় খেতে। আর দেখো বন্ধুরা বড়ার ভেতরটাও কত সুন্দর গ্রেভি ঢুকেছে আর কতটা সুন্দর হয়েছে। এই দেখো ধরলেই যেন একদম মমের মতো গলে যাচ্ছে। এই দেখো বন্ধুরা,
আজকের চিংড়ি মাছ দিয়ে শোলা কচুর রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।